আমাদের সমাজে বিবাহ কেন্দ্রিক, নানা রকমের চাঁদা আদায়ের প্রথা প্রচলিত আছে বিশেষ করে বরের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদা আদায় করা হয়ে থাকে শালিকারা হবু দুলাভাইয়ের কাছে দুষ্টমির ছলে চাঁদা আদায় করে থাকেন গেইটে এবং বিভিন্নভাবে গ্রামাঞ্চলে এগুলোর প্রচলন অনেক বেশি এছাড়া নেকসুরোতে একটি চাঁদা আদায়ের প্রচলন আমাদের সমাজে রয়েছে অনেক এলাকায় আর তা হল কোনো এক এলাকায় যখন বিবাহের আগদ সংগঠিত হয় তখন পাত্রকে সে এলাকার মসজিদের জন্য চাঁদা দিতে বাধ্য করা হয় অর্থাৎ বিবাহের সময় তাকে যেরকম মহরের টাকা পরিশোধ করতে হয় তেমনিভাবে কোনো এলাকার মসজিদের জন্য একটা বাজেট তাকে রাখতে হয় অনেক সময় সেটা আগে থেকে ধার্য করা থাকে আবার অনেক সময় বার্গেনিং করে সেটা নির্ধারণ করা হয়ে থাকে এমনকি মসজিদের ইমাম ওয়াজানের জন্য পর্যন্ত একটা নির্দিষ্ট হারের তথাকথিত হাদিয়া ধার্য করা থাকে যেটা তাকে দিতে হয় তো এই যে নেকসুরোতে চাঁদা আদায় করা হয় সামাজিক উন্নয়নের নামে মসজিদের নামে ইমাম ইমামের হাদিয়ার নামে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা জায়জ আছে কিনা আপাত দৃষ্টিতে তো মনে হয় এটা একটা ভালো কাজ কারণ একজন মানুষ তিনি বিবাহ করছেন বিবাহকে উপলক্ষ করে তিনি অনেক টাকা খরচ করছেন অতএব বিবাহকে সামনে রেখে বা বিবাহকে উপলক্ষ করে তিনি যদি কিছু ভালো কাজে ব্যয় করেন তাহলে সেটা তো ভালো কিন্তু শরিয়া এক্ষেত্রে আমাদেরকে যে মূলনীতি দিয়েছে তার আলোকে আমরা বলতে পারি এ ধরনের চাঁদা আদায় করা সম্পূর্ণরূপে গুনাহের কাজ এবং হারাম কারণ রসলি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাহ মালুম ইম মুসলিমিন ইল্লা ইতিনফসি কোনো মুসলিমের সম্পদ তার সম্পূর্ণরূপে সন্তুষ্ট চিত্তে দেওয়া ছাড়া সেটা গ্রহণ করা যায়জ নাই সেটা ব্যক্তি গ্রহণ করুক মসজিদের জন্য গ্রহণ করুক বা অন্য কোনো ভালো কাজের জন্য গ্রহণ করুক যে কোনো কাজে গ্রহণ করা হোক না কেন অন্যের কাছ থেকে তার টাকাটা গ্রহণ করতে হলে সেই ব্যক্তির পূর্ণ সন্তুষ্ট চিত্ত থাকতে হবে অর্থাৎ তিনি খুশি মনে দিয়েছেন এ বিষয়টি নিশ্চিত করতে হবে আর এ ধরনের ধরা নিয়ম যখন হয়ে যায় তখন কিন্তু কে খুশি মনে দিয়েছেন কে বাধ্য হয়ে দিয়েছেন কে সামাজিক কালচারের যাতাকলে পড়ে দিয়েছেন সেটা কোনোভাবেই আমরা পরখ করতে পারি না তাছাড়া ইসলাম আমাদেরকে বিবাহের ক্ষেত্রে স্ত্রীর মহরানা ছাড়া অন্য কোনো খাতে অর্থ ব্যয় করাকে বাধ্যতামূলক করেনি সেটা যখন কোনো সমাজে বাধ্যতামূলক করা হবে তখন একটি বিধাতের দ্বার উন্মোচন হবে নেক্সুরোতে যার কারণে এ ধরনের চাঁদা আদায় করা যায়জ নেই আমিন আলমিন করি বলেছেন দাত আকুল আকুম বাইন আকুম বি তোমরা নিজেদের সম্পদ একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না এটা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করা তাছাড়া বিবাহকে কেন্দ্র করে সেলক শেলিকারা দুলাভাইয়ের কাছ থেকে যে সমস্ত চাঁদাগুলো আদায় করে থাকে গ্রামাঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে এগুলো ইসলাম শরীয় দৃষ্টিকোণ থেকে একই কারণে না যায়